তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে চলে এসেছি আমরা মাছ ধরতে।
হ্যালো গাইস, আমরা আজকে মাছ মারতে এসেছি নদীতে, চলে এলাম মাছ মারতে। দেখি এটা থেকে কিরকম মাছ পাই আমরা।
আমরা হচ্ছি সেই বাংলাদেশের ভাইরাল মাছুয়ার।
আর আমাদের সাথে থাকুন, ভালো ভালো মানে মাছ দেখার জন্য আমাদের সাথে থাকুন। এখানে তো বুঝে বুঝতে পারছেন আমরা এটা সেকে শেখার জন্য আসছি।
এই জায়গাটা আমরা মারবো, দেখবো কতগুলো মাছ আছে।
এখানে মাছ মারবো, কিরকম মাছ পাই, এই আমাদের সাথে থাকুন।
আমাদের সাথে থাকুন।
আমরা সেই ভাইরাল মাছুয়ার।
তো এখন আমরা এটাকে ছেঁকা শুরু করে দিয়েছি।
মোবাইলটা কোথা
তো দুইজন মিলে ছেঁকতেছে, আমি ভিডিও করতেছি।
তো হ্যালো বন্ধুরা, এখন আমরা এটাকে ছেঁকা শুরু করে দিয়েছি। তো কিছুক্ষণ পরে আবার দেখাবো, ছেঁকা শেষ হওয়ার পরে দেখাবো যখন মাছ ধরবো।
আপনারা
ভিডিও পেতে চান তাহলে আমাদের সঙ্গে থাকুন।
আপনারা যদি ভালো ভালো বড় বড় যদি দেখিয়া চাহেন তাহলে আমার সঙ্গে থাকেন।
কিছুক্ষণ পরে দেখাবো যে মাছ কতগুলো ধরা পড়লো, সেটা ভিডিও দেখাবো। তো ইতিমধ্যে আমাদের এটা ছেঁকা শেষ, এখন আমরা মাছ ধরবো।
শিঙি মাছটা রেখে দিলে মানে শিঙি মাছটা রে ছিল নাই।
বেশ কয়েকটা মাছ পাইছি। কোনটা শিঙি মাছটা রে? আমার হবে না, হবে নি। এইখান কাটা দে, এইখান কাটা দে, এইখান কাটা দে।
হুম
তো
মাছ তো বাল মারিবে।
শিঙি মাছটা হারা ভালো মানে
ইতিমধ্যে আমি একটা মাছ ধরেছি দেখি, তার নাম চোপড়া, বড় চোপড়া ফিফটি
বড় চোপড়া, দাদা চোপড়া লাগিয়ে হয়ে যাবে।
একটা সত্তর পাইছি বড়।
এবং দে
দে ঢুকা
শিঙি মাছটা গেলি বড় শিঙি রে, দাদাইল শিঙি।
আলু নিবে না। ডিশটা করে ডিশটা
ডিশটা আবার উঠে। কোন মাছ?
দে মুখ দে দে রে রে ছালু নাহলে উনি ঢুকা দে ঢুকা দে ওলে ধুয়া যাবে না খুলোই ওই দেশ কি বালতি না ধরা ও মাগে
শিঙি মাছ। এই শালা দেখি একদম তরবড়া দিবি। ডিশটা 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 দে, ডিশটা দে।
দে।
একটু কোথায় সিস্টেম শিখে দি।
একটু ধরতে লাগা নর বাল চিপে ধর, বাল করিয়া যাচ্ছে।
ডিম উজে রে, কেন কেন রে দে।
বসে দে।
শালা কত মাছ নাই, বড় বড় মাছ ধরা পড়ে গেল।
আরে মোবাইলটা নিয়ে আসছে নিয়ে মাছ না মারা না।
হেই করো করো তারেক হই তারেক এখান ছেড়ে দে তো। ওটা হড় দে ছেকি ম
মাছ মাছ না মারে
আদে শালা মাছটা হারা ফেলাল
না আছে
তেজ বিন্দাবেন
পানি আন ছেক না রে আদালা
ওরা কি আমার শব্দ বল ঘর ঘর করে? হ্যাঁ,
পানি আন ফিকে দে পানি আন ফিকে দে।
অমর আছে
ওরা কি শব্দ বললে ঘর ঘর করে না এটাই শব্দ বল।
হ্যাঁ ইঙ্গরে এই এই ছেক
ওপকাতে পানি খানাতে শালা কামলা কথা না।
আগে আর বাদ দে না মাছটা কোনো খুব জল করতো
মাথা এরা ফেলাই
মাছটা হারা ফেলাল। আদরা আদরা এটি আছে।
কাম করিস
ওই ওটা বাচ্চা
কাহা আছে তাই
আছে বড়
এ উঠে গেলি পালান দিল নাকি রে? হে রে ছেঁকা ফেলার মনে হয় শালা মত।
এই দেখুন রে
এটা বড় মনে হচ্ছে আর এটি মাথা একটা
এই ওটা না হা বত্তি যায়নি অত দূর যায়নি
এই চপড়া এই চপড়া মাছটা
এইটা এইটা ছিল
কি দিয়া পাইছে কে
না
মাছটা হেরা ফেলালেন রে।
এক ঘন্টা পর ভাই হচ্ছে
আদরা আদরা আদরা
তো ওটা ওটা
এ ওটা না
ওইটা শালা।
চেং মাছ চেং মাছটা হুম খালাস।
চ্যাং না হা ওটা ওটা সিঙ্গি ছিল।
লাগছে ভাই খাওয়া
এই এক বলতে দেখো তো মোবাইলটা থয়ে আসছিল মোবাইলটা বাদ, এটা মোবাইলটা বাদ।
আমার মোবাইল ভাই ভাই
এবার ওর ভিডিও করে একবার খালি একটা মাছ ভিডিও করে আরেকবার গোটা মাছ ভিডিও।
এ বড় ছিল ওটা ওটা ছিল।